আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি বারিক সাল্লিম। প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে ওয়াজকারীদের মধ্যে কি কি গুণ থাকা চাই এর তৃতীয় পর্বের আলোচনা অনুষ্ঠান। আমি আপনাদের সামনে জগৎ বিখ্যাত আলেম আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহের লিখিত কিতাব ওয়াজ শিক্ষার প্রথম খণ্ড থেকে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দেয় এবং আপনাদেরকে শোনার এবং আমাদেরকে প্রত্যেককে বোঝার আমল করার তৌফিক দান করে। ওয়াজকারী যে সমগ্র ব্যক্তিরা ওয়াজ করবেন তাদের মধ্যে কি কি গুণ থাকা চাই সেই সম্পর্কে আমি আলোচনা করতেছি। প্রথম পর্বে করেছি, দ্বিতীয় পর্ব করেছি, ইনশাল্লাহ তৃতীয় পর্ব আলোচনা করার চেষ্টা করব। ওয়াজকারীর মধ্যে গুণ থাকবে কতলুল জমিল কেতাব থেকে আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ তার ওয়াজ শিক্ষার প্রথম খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন, যিনি ওয়াজ করবেন তার মধ্যে যতগুলো গুণাগুণ থাকবে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ থাকতে হবে তার মধ্যে যে কোরআন শরীফের আয়াত স্পষ্টভাবে স্পষ্ট মর্মে এবং মুহাদ্দিসগণের সমর্থিত প্রসিদ্ধ হাদিসগুলি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রাবলী, সাহাবা, তাবেঈ প্রভৃতি সৎ লোকের কথা উল্লেখ করিয়া ওয়াজ করা গুণাগুণ ওয়াজকারীর মধ্যে থাকতে হবে। যে ব্যক্তি বাতিল গল্পগুলির কোনো সত্যতা প্রমাণ নাই, সে যেন ওয়াজকারী ব্যক্তি যেন সেইরূপ কোনো বিষয় আলোচনা না করে, তৎসমস্ত বর্ণনা না করা আবশ্যক। কেননা সাহাবাগণ এইরূপ গল্প করার প্রতি কঠিন ইনকার করিয়াছেন বাতিল গল্প সম্পর্কে, যার কোনো সত্যতা প্রমাণ নাই, এবং এইরূপ গল্প বর্ণনাকারীকে মসজিদ মসজিদ থেকে বাহির করিয়া দিতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরামগণ, এবং তাদেরকে প্রহারও করিতেন। এইরূপ অমূলক কাহিনীগুলি প্রায় ইয়াহুদি এবং খ্রিস্টানদের এবং গ্রন্থবলিতে উল্লেখ করা হয়েছে। ইয়াহুদি খ্রিস্টানরা তাদের গ্রন্থ কিতাবগুলিতে ইতিহাস হিসেবে রচনা করেছে। কোরআন শরীফের শানে নজুল সম্বন্ধে উল্লেখ হইয়াছে। ওয়াজ করাকালে ওয়াজকারী ব্যক্তি একবার সওয়াবের কথা বর্ণনা করিবে, দ্বিতীয় আযাবের কথা বর্ণনা করিবে। স্পষ্ট উদাহরণ দিয়া সহি প্রাচীন লোকদের ঘটনা উল্লেখ করিবেন এবং লাভজনক সূক্ষ্ম তত্ত্ব বর্ণনা করিয়া লোকদের হৃদয়কে বিগলিত করার চেষ্টা করিবেন যিনি ওয়াজ করবেন। এবং ওয়াজকারী ব্যক্তির মধ্যে আরেকটা গুণাগুণ থাকতে হবে, তিনি হালাল এবং হারামের মাসলা সম্পর্কে আলোচনা করিবেন। আল্লাহর হাক্কানি অলিদের রীতিনীতি, ইসলামী আকাইদ যাহা উত্তম রূপে অবগত থাকেন তাহাই তিনি বর্ণনা করিবেন এবং কোনো জরুরি বিষয়কে একাধিকবার একাধিকবার উল্লেখ করিবেন। যদি তথায় ভিন্ন ভিন্ন ভাষাভাষী উপস্থিত কোনো ব্যক্তি থাকে, তবে যদি নিজে বিভিন্ন ভাষায় কথা বলতে পারে ওয়াজকারী ব্যক্তি, তাহলে সেই ব্যক্তি সেই ভাষায় তাদেরকে বোঝানোর চেষ্টা করবে, আর না হলে চুপ থাকবে। তারপরে আরেকটা বিষয় হলো, ওয়াজ যখন সে করবে তখন সে যেন নিজেকে নিজের আমিত্ব এবং বড়ত্ব এবং রিয়া থেকে নিজেকে হেফাজত করার জন্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং প্রচেষ্টা করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং তার তৌফিক দান করুন। এবং যারা শ্রোতা হবে, কোনো ওয়াজকারীর ওয়াজ নসিহত শ্রবণ করবে, শ্রোতাদের কেমন আদব হওয়া প্রয়োজন এখানে উল্লেখ করা হয়েছে। উক্ত কেতাব থেকেই বসিরহাট হুজুর আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ তার ওয়াজ শিক্ষার মধ্যে আলোচনা তুলে ধরেছেন। শ্রোতারা উপদেষ্টার দিকে ওয়াজিং ব্যক্তির দিকে মুখ করিয়া বসিবে। ওয়াজ শোনার সময় কোনো ক্রীড়া কৌতুক হাসি ঠাট্টা তামাশা করিবে না, গোলমাল করিবে না, পরস্পরে একে অপরে কথোপকথন করিবে না। প্রত্যেক মাসলা সম্বন্ধে ওয়াজকারীর নিকট প্রশ্ন করিবে না। যদি ওয়াজ শ্রবণ করার কালে কোনো সন্দেহে উপস্থিত হয় অন্তরের মধ্যে, তবে মজলিসে জিজ্ঞাসা না করিয়া ওয়াজ শেষ হইলে নির্জনে ওই ওয়াজিং ব্যক্তির ধারে, ওই ওয়াজকারী ব্যক্তির ধারে জিজ্ঞাসা করিবে। অতএব এটাই হচ্ছে শ্রোতার আদব। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যারা এই সমাজে বর্তমান সময়ে আমরা ওয়াজ নসিহত করতেছি, সঠিকভাবে ওয়াজ নসিহত করার আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন এবং বেদাতিগণ, ফাসেকগণ, আলেম থেকে গোটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতিদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। অতএব আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আমার আলোচনা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে জানার চেষ্টা করুন। জগৎ বিখ্যাত আলেম আল্লামা রুহুল আমিন হুজুর রহমতুল্লাহের লিখিত কিতাব, যে কিতাবগুলো উনি হাদিস, কোরআন, ইজমা, কেয়াসের দলিল দ্বারা উনি লিখে গিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।